আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura TV YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ Bankura TV ইউটিউব চ্যানেলের chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি বিজেপির কন্যা সুরক্ষা যাত্রা। বিভিন্ন জায়গায় কিন্তু আজ থেকে শুরু হলো বিজেপির কন্যা সুরক্ষা যাত্রা। গোটা পশ্চিম বাংলা কাঁপিয়ে দিল এই কর্মসূচিতে।
পুলিশ প্রশাসন জবাব চাই। চোর গুন্ডা রাজ্য চালায়, পুলিশ লুকায় টেবিল তোলা, এই তৃণমূল আর না। এদিকে দিকে পুলিশ সৃষ্টি করছে। মন্দির ভাঙার সরকার আর নেই দরকার, হিন্দু বিরোধী সরকার আর নেই দরকার, হিন্দু বিরোধী সরকার আর নেই দরকার, মঠ মন্দির ভাঙা সরকার আর নেই দরকার, হিসাব করা সরকার আর নেই দরকার, লুঙ্গি পরা সরকার আর নেই দরকার, লুঙ্গি পরা সরকার আর নেই দরকার, হিসাব করা সরকার আর নেই দরকার। এই তৃণমূল আর না, আর না, আর না। শত মায়ের কান্না, এই তৃণমূল আর না, আর না, আর না। এই ধর্ষক যখন তৃণমূল, বিচার হবে ভেবাই ভুল, এই তৃণমূল আর না, আর না, আর না। এই ধর্ষক যখন তৃণমূল, বিচার হবে ভেবাই ভুল, এই তৃণমূল আর না, আর না। এই পরিবর্তনের হচ্ছে এই তৃণমূল আর না। বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়ছে। পশ্চিমবাংলা গণতন্ত্র বিরোধী বিজেপি লড়ছে, লড়ছে। এই তাই তো বলি, লড়াই, লড়াই, লড়াই চাই। এই তাই তো বলি, লড়াই, লড়াই, লড়াই চাই।
মমতা ছি ছি, টিএমসি ছি ছি, কালীঘাটের টালি যারা ধর্ষণের পাঠ সারা এই তৃণমূল আর না। কালীঘাটের টালি ছাড়া।
জায়গা খুব ছোট, জনপ্লাবন আর অল্প কিছু সময়ের মধ্যেই শুরু হবে। তাই যারা ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন তারা সভা মঞ্চের দিকে কিছুটা এগিয়ে আসুন। মঞ্চে উপস্থিত হয়েছেন কাঁথি সাংগঠনিক জেলার সভাপতি সম্মাননীয়, যারা এই প্রাকৃতিক দুর্যোগকে পশ্চিমবঙ্গের।
আমাদের মধ্যে উপস্থিত তমলুক লোকসভার পূর্বতন সাংসদ মাননীয় দিব্যেন্দু অধিকারী মহাশয়, আমাদের মধ্যে উপস্থিত উত্তর কাঁথির বিধায়িকা সুমিতা সিনহা মহাশয় এবং আমাদের জয়েন্ট ইনচার্জ আনন্দময় অধিকারী।
श्री राम का लाल निशान लहराएगा, भारत की सरज़मीं।
যারা সামনে আছেন, আমাদের চৌরঙ্গিতে সবার কাজ শেষ হবে।
ভারত মাতা কে, ভারত মাতা কে। দিদি তোমার একই রূপ যেন কোন জমদূত বঙ্গে তাই বিজেপি চাই। দিদি তোমার একই রূপ কালীঘাটের জমদূত বঙ্গে তাই বিজেপি চাই। বাংলার মায়েরা দিচ্ছে না, মমতা তৃণমূল। বাংলার মায়েরা দিচ্ছে না, মমতা তৃণমূলের।
স্বাগতম স্বাগতম, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম স্বাগতম, শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম স্বাগতম, শুভেন্দু অধিকারী স্বাগতম, স্বাগতম স্বাগতম, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম।
ভারত মাতা কি। এখানে একটা জালি হিন্দু কয়েকদিন আগে নেমেছিল, সেই জন্য আজকে এসেছি পবিত্র করতে জায়গাটা। জালি হিন্দুর নাম হচ্ছে মমতা, মমতা খালা, যাকে আমি হারিয়েছি 1956 ভোটে, আর 26-এ হারাবো ভবানীপুরে। তিনি এখানে নাটক করতে এসেছেন, যতবার হারবে যতবার আসবেন ততবার হারবেন। আপনি 21-এ এসেছেন ছত্রধরায়, অরূপ দাস জিতেছে। আপনি 21-এ এসেছেন মানিকপুরে, সুমিতা সিনহা জিতেছে। আপনি হেঁটেছেন সিপিএম অফিস ঝুলপুর মোড় থেকে সিএসএ মাঠে হেলিকপ্টারে উঠেছেন, অধিকারী মুক্ত করতে এসেছিলেন, পিসি মুক্ত হয়েছে পূর্ব মেদিনীপুর। শুভেন্দু অধিকারী বিজেপি জিতেছে, অভিজিৎ গাঙ্গুলিও জিতেছে। আপনাকে আমি বলবো হাটবারে হাটবারে আসুন, আপনি যত আসবেন তত এখানকার হিন্দুরা একজোট হয়ে একেবারে ওই ছিন্নমূলের গেরুটা তুলে উপড়ে দেবে, এ বিশ্বাস আমার আছে। যাই হোক, আমি তো প্রত্যেক দিনই ভিজি, কারণ আমাদের বোন, আমাদের কন্যা, আমাদের দিদিরা আক্রান্ত। আজকে মেডিকেল কলেজের ডাক্তার বোনের চোখ থেকে জল নয় রক্ত পড়েছে। প্রত্যেক দিন টিভি খুললে তাকাতে পারবেন না। তাই আমি গত 2 সপ্তাহের বেশি সময় ধরে কন্যা সুরক্ষা যাত্রা করছি বিভিন্ন জায়গায়। আমার পরপর 3 দিন আছে, আজকে কাঁথিতে, আগামীকাল হুগলি জেলার, হাওড়া জেলার সলপে এবং আগামী পরশুদিন খড়গপুরে। তাই আমি, আপনারা যদি রাজি থাকেন, আমার হাঁটতে অসুবিধা নেই, ভিজতে অসুবিধা নেই, কারণ আমি ডেলি ভিজি।
আপনারা যতদূর যেতে চাইবেন যাবেন, আমার কোনো আপত্তি নেই। ভবতারিণী মন্দিরে প্রণাম করে শেষ করতে পারি, পোস্ট অফিস মোড়ে শেষ করতে পারি, আমার কোনো সমস্যা নেই। আপনাদের আশা করবো সমস্যা নেই। যাদের সমস্যা আছে, বয়স্ক মানুষ, বয়স্ক মহিলা, তারা টোটোতে উঠে পড়ুন, টোটোগুলো পিছনে থাকুন। আর আমার যুবক ভাই বন্ধুরা, আমার বোনেরা, দিদিরা, তারা আমার সঙ্গে একদিন ভিজবেন। বোনেদের জন্য ভিজব, আমাদের কন্যা বেটিদের জন্য ভিজব, আমাদের দিদিদের জন্য ভিজব, আমাদের মা, মাসি, কাকি, জেঠি, পিসিদের জন্য ভিজবো, তবে ওই মমতা পিসি নয়। আপনারা সবাই ভালো থাকবেন। আমি জেলা সভাপতি মান্যবর শিক্ষক সোমনাথ রায়কে ধন্যবাদ জানাবো। তিনি এই বর্ষা কাদার মধ্যেও আপনাদের এই কর্মসূচি সংগঠিত করেছেন। আমাদের সাংসদ সৌমেন্দু অধিকারী, রাজ্য কমিটির সদস্য তপন মাইতি, আমাদের চার বিধায়ক মাননীয় অরূপ দাস, মাননীয় শ্রীমতী সুমিতা সিনহা, মাননীয় রবীন্দ্রনাথ মাইতি, মাননীয় শান্তনু প্রামাণিক, প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী, এই শহরের যারা কাউন্সিলর আছেন বিজেপির অরূপ দাস সহ তাপস দোলাই, সুশীল দাস এবং আমাদের সহযোগী আছেন সুবলবাবু। এর বাইরেও আমাদের জেলা কমিটির যারা প্রমুখ নেতৃত্বরা আছেন, মানস রায় থেকে, চন্দ্রশেখর ভাই থেকে, ধীরেন্দ্রনাথ পাত্র থেকে প্রত্যেককে, বিশেষ করে এখানে আয়োজক নবীন ভাই, তিনি জেলার সম্পাদক বিদায় কমিটি শুধু নন, তিনি এখানে অত্যন্ত লড়াই করে অনেকবার প্রহিত হয়েছেন। তাকে সহ আমার সমস্ত যুব মোর্চার ভাই বোনেদের এবং মহিলা মোর্চার সমস্ত সবাইকে ধন্যবাদ জানাই। আমি অনেক নেতৃত্ব আছে, সকলের নাম না বলে আমরা মিছিলটা শুরু করব, কারণ আমি আগে বলেছি এই জায়গাটা বেছে নেওয়ার কারণ হচ্ছে গত কয়েকদিন আগে উনি এখানে ঘেটে গেছেন, উনি ঘেটে গেছেন, জায়গাটাকে ঠিকঠাক করতে হবে, তাই পবিত্র করার জন্য আজকে এখান থেকে শুরু। আর উপর থেকেও বৃষ্টি পড়ছে, এটা হচ্ছে পুষ্প বৃষ্টি। বলছে যা এখানে নোংরা করে গেছিলেন উনি, সেগুলো পরিষ্কার হলো। আর ওনার রথের চাকাও গড়েনি, নারকেলও ফাটেনি। আপনারা দেখেছেন সবাই। আমি আস্তে আস্তে একটা ভালো খবর দিয়ে দিয়ে আপনাদের, খেজুরি 2 নম্বর ব্লকের বাণীমঞ্চ, ওখানকার সমবায় সমিতির ভোট চলছিল, গণনা এক্ষুনি শেষ হয়েছে, বিজেপি জিতে গেছে সব।
রানী সরকার আর নেই দরকার, ধর্ষণকারী সরকার আর নেই দরকার, ধর্ষণকারী সরকার আর নেই দরকার, অত্যাচারী সরকার আর নেই দরকার, চাকরি চোরের সরকার আর নেই দরকার।
কিছু বলতে হবে নাকি?
তৃণমূলের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও,
ঘুরিয়ে দাও।
আমাদের এই র্যালি মুচিঘাটা পর্যন্ত হয়েছে।